Whatsapp, কেমন আছেন আপনারা সবাই? দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। আমার চ্যানেলে যত ভিডিও রয়েছে না, এইসব ভিডিওগুলো কিন্তু যারা jewellery কাজ শিখবে, সোনার কাজ কোথায় শিখবেন, কিভাবে শিখবেন, কিভাবে শিখবেন না, কোথায় শিখবেন, কোথায় শিখবেন, মানে এইসব jewellery সোনার কাজ শেখা নিয়ে এইসব ভিডিওগুলো মারাত্মকভাবে কিন্তু আপনারা সাপোর্ট করেছেন, আমি কিন্তু জানি। এই জন্য কিন্তু আপনাদেরকে যদি বলি thank you, ধন্যবাদ যদি বলি, এসব কিন্তু কম। তো এইভাবেই আপনারা সাপোর্ট করেছেন। তো সেই জন্য আমি ভাবলাম কিছু কিছু মেসেজ, কিছু কিছু ফোন আমার কাছে এমন আসে, তো সেইগুলো দেখে আমার মাথায় এগুলো এলো যে 2025-এ দাঁড়িয়ে আমি ভাবছি কিভাবে জুয়েলারিটাকে নতুনভাবে শেখা যায় অল্প সময়ের মধ্যে, কোন কাজটা এই মুহূর্তে 2025-এ বেস্ট, 2025-এ এসে ট্রেন্ডিং জুয়েলারির কোন ডিপার্টমেন্টটা, কোন কাজটা শিখলে আপনি মোটা টাকা অল্প সময়ের মধ্যে শিখে মোটা টাকা রোজগার করবেন এবং লাইফটাকে আপনি আরও ব্রাইট করবেন। তো এগুলো অনেক কিছু আমি ভাবনা চিন্তা করে আজকের ভিডিওটা এইটাই যে অ্যাজ এ 2025-এ জুয়েলারিতে কোন কাজটা শিখলে আপনি অল্প সময়ের মধ্যে মোটা টাকা রোজগার করবেন এবং আপনার ফিউচারটা একদম স্ট্রং অ্যান্ড ব্রাইট থাকবে, মোটা থেকে মোটা টাকা আপনি অনায়াসে রোজগার করতে পারবেন। আজকের ভিডিওটা, আজকের টপিকটা টোটালি এটার হবে, এটার উপর। বাট চ্যানেলে প্রথম হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক। দেখুন, কথা হচ্ছে আমি কিন্তু অনেক আমার ভিডিও বানিয়েছি যে এর আগে যে কোন কাজ শিখবেন, কোন কাজ শিখবেন না, কোন কাজটা শিখবেন না, কোন টপিক নিয়ে জুয়েলারিতে কাজ শিখবেন না, সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমি কোনো আলোচনা করব না, কারণ অনেকের ফাটছে, ঠিক আছে। তো যাই হোক, আজকের কিন্তু জুয়েলারিতে কাজ শিখলে কিন্তু আজকে তারিখে jewellery আমরা সবাই জানি, ইতিমধ্যে আমার ভিডিও থেকে অনেকে জেনে গেছেন, আপনিও নিশ্চয়ই জানেন যে জুয়েলারিতে কাজ শিখলে কিন্তু এখন মাইনে দেওয়া হয়, ফ্রিতে নয় যে আপনি ফ্রিতে আগে যেমন আমরা যেমন অনেক মেহনত করে কাজ শিখেছি, ঠিক আছে। আমার জার্নিটা আমি কিভাবে কাজ শিখেছি সেই জার্নিটা শুনলে কিন্তু আপনার মাথা খারাপ হয়ে যাবে। তো যদিও এটা খুব পুরোনো একটা ভিডিও বানিয়েছিলাম, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখে দেবো যে আমি সেই সময় কাজ শিখেছিলাম এবং কি কি করতে হয়েছে সেটা ডিসক্রিপশনে আমি কিন্তু লিখে দিয়ে রেখেছি, আপনি কিন্তু গিয়ে একবার দেখে আসতে পারেন। কিন্তু সেই তুলনায় আজকের তারিখে যদি আপনি কাজ শেখেন, অ্যাজ এ jewellery কাজ শেখেন, সেক্ষেত্রে আপনাকে কাজ শেখার জন্য আপনাকে মাইনে প্রোভাইড করা হবে ফ্যাক্টরিতে, কোম্পানিতে। তো আমার সাজেস্ট থাকে অবশ্যই আপনি কোম্পানিতে কাজ শেখেন, কোনো দোকানে নয়, কোনো মার্কেটে নয়। মার্কেটে দোকানে কাজ শিখতে গেলে কাজ তো আপনি শিখতে পারবেন না, উল্টে আপনার লাইফ নষ্ট হবে, সময় নষ্ট হবে, উল্টে আপনি মাইনে কিছু পাবেন না। 2 বছর 3 বছর বেকার পর আপনার মাইনে হবে 5-10 হাজার টাকা, বাস, এর থেকে বেশি না। কিন্তু আপনি এখন কোম্পানিতে কাজ শিখতে গেলে আপনি 8, 10, 12 হাজার টাকা মাইনে, কেউ 8,000 মাইনে দেয়, কেউ 10 দেয়, কেউ 12 দেয়, তো ওভার টাইম করে আপনার 15, 18 আরামসে হয়ে যাবে কাজ শেখার জন্য। এর থেকে আপনি তাড়াতাড়ি কাজও শিখতে পারবেন এবং মোটা থেকে মোটা টাকা রোজগার করতে পারবেন 6 মাস 1 বছরের মধ্যে। তো জুয়েলারির মধ্যে কোন কাজটা এই মুহূর্তে 2025-এ অ্যাজ এ ট্রেন্ডিং, যারা শিক্ষিত মিনিমাম উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, মিনিমাম একটা কোয়ালিফাইড রয়েছে, তার জন্য অবশ্যই আমি ক্যাডটাকে আগে রাখি, যে আপনি একটা ভালো একটা কোয়ালিফাইড রয়েছে, তো সেই কোয়ালিফাইডটাকে আপনি কাজে লাগান। তো এর জন্য ক্যাড ম্যানুয়ালটা বেস্ট। যার একটা বাজেট আছে, এটা শিখতে গেলে একটা বাজেট দিতে হয়, এটা ফ্রিতে হয় না, এটাকে আপনাকে চার্জেবল থাকে, এটা পে করে আপনাকে কাজটা শিখতে হয়। ন্যূনতম যদি আপনার কাছে একটু যদি কোয়ালিফাইড থাকে, আপনি যদি একটু শিক্ষিত হন বা একটু কম্পিউটার বেসিক নলেজ আছে, তো তার জন্য কিন্তু ক্যাড ম্যানুয়ালটা is best. যদি আপনার মনে হয় যে আমার পড়াশোনা নেই, আমার শিক্ষিত হার একটু কম, কিন্তু এর মধ্যে কিন্তু আরও একটা কাজ রয়েছে যেটা ক্যাডের থেকেও অল্প সময়ের মধ্যে কাজ শিখবেন এবং ক্যাডের মতোই মোটা টাকা রোজগার করবেন, সেটা হচ্ছে মাইক্রো সেটিং, যেটাকে আমি 2 নম্বরে রেখেছি। যে আপনি কিন্তু মাইক্রো সেটিংটা শিখতে পারেন। jewellery র মধ্যে একদম ট্রেন্ডিং বিজনেস কোনোদিন বন্ধ হবে না। তো এই কাজটা কিন্তু অনায়াসে আপনি 3 থেকে 4 মাসের মধ্যে শিখে যেতে পারেন। এটা চার্জেবল এবং ফ্রিও রয়েছে। আপনি যদি মনে করেন যে আমি 3 থেকে 4 মাসের মধ্যে কি 5 মাসের মধ্যে মাইক্রো সেটিং শিখতে চাই, এটা কিন্তু চার্জেবল রয়েছে। এর জন্য কিন্তু ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখে দেবো, আপনি চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর আপনার মনে হয় যে আমি এটা চার্জ আমি দিতে চাই না, ফ্রিতে কাজটা শিখতে চাই, উল্টে মাইনে পাবেন, তো সেক্ষেত্রে আপনাকে ফ্যাক্টরিতে কন্ট্যাক্ট করতে হবে। ফ্যাক্টরিতে আপনার যদি কেউ রেফারেন্স থাকে, কেউ পরিচিত থাকে, ইভেন আমারও কিন্তু প্রয়োজন মাইক্রো সেটিং এ শেখার জন্য, আমারও ট্রেনিং প্রয়োজন, আমিও কিন্তু 8,000 টাকা মাইনে প্রোভাইড করবো। এখানে কিন্তু আপনি ফ্রিতে মাইক্রো সেটিং শিখতে পারবেন অল্প সময়ের মধ্যে। মাইক্রো সেটিং শিখতে এখানে কিন্তু ফ্রিতে শিখতে গেলে আপনার একটু সময় লাগে, ম্যাক্সিমাম 6 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর লেগে যেতে পারে, 1 বছর 1.5 বছর লেগে যেতে পারে। তো সেখানে কিন্তু আপনি মাইনে পাবেন, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। এবং শুধু এরকম নয় যে আপনি ধরুন মাইক্রো সেটিং শিখতে এলেন, আপনি ফাইলিং শিখতে এলেন, যে কোনো ডিপার্টমেন্টে আপনি যদি কাজ শেখেন, জরুরি নয় যে আপনার ওই ডিপার্টমেন্টটাই নলেজ থাকবে। একটা ফ্যাক্টরিতে স্টাফ থেকে শুরু করে একটা ফ্যাক্টরি টোটালি প্রসেস, এই নলেজটা কিন্তু আপনার মধ্যে থাকবে বা আপনি পাবেন। ধরুন আপনি মাইক্রো সেটিংয়ের কাজ শিখতে এলেন অ্যাজ এ ফ্যাক্টরিতে, আপনি কিন্তু মাইক্রো সেটিংয়েরই কাজ শিখবেন না, আপনার অভিজ্ঞতা হবে, আপনার পালিশের এক্সপিরিয়েন্স হবে, আপনার মাইক্রো সেটিং এক্সপিরিয়েন্স হবে, আপনার ক্যাডের এক্সপিরিয়েন্স হবে, পালিশের হবে, রোডিয়ামের হবে। jewellery তে যত ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট রয়েছে, এই টোটালি ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টের টোটালি এক্সপিরিয়েন্স নলেজ আপনি কিন্তু পাবেন অল is free. তো এটা হচ্ছে সব থেকে বড় একটা প্লাস পয়েন্ট। এটা যদি আপনি কাজে লাগিয়ে এককালীন একটা খুব বড় একটা পোস্টে আপনি চাকরি করতে পারেন। তো jewellery তে এই মুহূর্তে 2 নম্বরে মাইক্রো সেটিংটাকে রেখেছি, আপনি চাইলে কিন্তু মাইক্রো সেটিংটা এইভাবে শিখতে পারেন। যদি আপনার মনে হয় যে না মাইক্রো সেটিং শিখতে চাই না, এর জন্য কিন্তু তারপরে কিন্তু রয়েছে ইলেকট্রোপলিশ। ইলেকট্রোপলিশটা হয়তো আমি ইলেকট্রোপলিশ নিয়ে ভিডিও হয়তো মনে হয় বানাইনি না বানিয়েছি, আমি ঠিক নিজেও জানি না, আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, আমি নিজেও জানি না কোথায় কি বানিয়ে রেখেছি। তো ইলেকট্রোপলিশটাকে আমি এই জন্য রেখেছি, কিছু কিছু কোম্পানিতে ইলেকট্রোপলিশটাকে স্টাফে নিয়ে আসে, কিছু কিছু কোম্পানিতে ইলেকট্রোপলিশটাকে অ্যাজ এ ওয়ার্কার হিসেবে নিয়ে আসে। তো ইলেকট্রোপলিশে আপনাকে কাজ শেখার সেরকম কিছু ব্যাপার না, একটা মেশিন থাকে, ওই মেশিনটাকে আপনাকে কাস্টমাইজ করতে হবে। যেমন পালিশের কাজ, পালিশের কাজে কি হয়, হাত ফাত কালো হয়ে যায়, একটা বফের একটা মেহনতি, একটা ওটা একটা বিরাট একটা হার্ডওয়ার্কিং এর মধ্যে পড়ে এর কাজ। কিন্তু সেখানে তার আগে ওই ডিপার্টমেন্টের কাজটা আসার আগে আর একটা পালিশ হয়, সেটা মেশিনে ইলেকট্রোপলিশ, তো সেটাকে শিখতে হয়। তো সেটা শেখার সেরকম কিছু ব্যাপার না, আপনি একদিন থাকলে আপনি একদিনই শিখে যাবেন। ওই মেশিনটাকে কাস্টমাইজ করতে হয়। এবার জানতে হবে যে ইলেকট্রো মেশিনের আলাদা আলাদা মেশিন থাকে, আলাদা আলাদা প্ল্যান্ট থাকে, 2 কিলো, 5 কিলো, 10 কিলো কাজের, 5 কিলো কাজের, 2 কিলো কাজের, যেই যেমন কোম্পানির যেমন ক্যাপাসিটি সেই কোম্পানি সেই রকম ধরনের মেশিন পারচেস করে। তো সেই মেশিনটাকে কাস্টমাইজ করতে হবে, অফ করতে হবে, অন করতে হবে, কাজ ঢোকাতে হবে, কাজ বার করতে হবে, এরকম ধরনের। এই কাজটার একটা বেসিক মানে স্টার্টিং যে স্যালারি থাকে সেটা 15 থেকে স্টার্টিং হয়। আপনি স্টাফে এলে 15 থেকে স্টার্টিং হয়, যদি আপনি ট্রেনিং হিসেবে আসেন তাহলে আপনার 8-10 হাজার টাকা থেকে স্টার্টিং হবে। কিন্তু কাজটা শিখে যাওয়ার পর আপনার কিন্তু 20, 25, 30 হাজার টাকা আরামসে অনায়াসে মানে স্যালারি ফিক্স থাকে এবং ওভার টাইম আলাদা। প্লাস পয়েন্ট হচ্ছে এইটা, যখন আপনি ইলেকট্রোপলিশটা করবেন, এটা একটা স্টাফের কাজ, এটার জন্য আপনাকে ডেটা এন্ট্রি শিখতে হবে। আপনি যদি কম্পিউটার নাও জানেন, কোম্পানি কিন্তু আপনাকে শিখিয়ে নেবে। এর থেকে আর প্লাস পয়েন্ট কী হতে পারে? আপনি কখনো কম্পিউটার শিখেছেন? শেখেননি। কোনো কোর্স করেছেন? করেননি। কিন্তু কোম্পানিতে যখন আপনি আসবেন কাজ শিখতে, ইলেকট্রোপলিশ শিখতে, ইলেকট্রোপলিশ সাথে সাথে আপনাকে কিন্তু ওখানকার যে স্টাফ রয়েছে সে আপনাকে কম্পিউটার ধরে ধরে শিখিয়ে দেবে। আপনি না জানলেও, না কিছু জানলেও ও আপনাকে ধরে ধরে শিখিয়ে দেবে, এইভাবে এটা এন্ট্রি করতে হয়, এইভাবে ওই করতে হয়, এটা বলা হয় ডাটা এন্ট্রি। তো যে ইলেকট্রোপলিশ করে, ইলেকট্রোপলিশ সাথে সাথে আপনাকে ডাটা এন্ট্রি করতে হবে। হয়ে গেল একটা স্টাফের কাজ অ্যাড হয়ে গেল, তো ওই কাজটাও আপনি শিখবেন। এছাড়া নিকটবর্তী যে কাজগুলো রয়েছে, নিকটবর্তী যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, সেটারও ডাটা এন্ট্রি আপনাকে করতে হবে। কাজেই এই দুটো কাজ যখন ব্যালেন্স করবে, যখন আস্তে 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 1 মাস, 1.5 মাস, 2 মাসের মধ্যে যখন শিখে যাবেন, তখন কিন্তু খুব ভালো টাকা রোজগার করার একটা ব্যাপার আছে। হয়তো যে কোম্পানিতে করবেন সেই কোম্পানিতে হয়তো মাইনে না বাড়লেও ওখান থেকে অভিজ্ঞতাটা নিয়ে ওখান থেকে ছেড়ে দিয়ে কিন্তু অন্য কোম্পানিতে আপনি 30-40 হাজার টাকা আরামসে রোজগার করতে পারেন। জাস্ট আপনার ওই জায়গাটায় আপনার মাইন্ডটাকে দিমাগ মানে কাজে লাগাতে, আপনার ব্রেনটাকে ঠিক জায়গাতে কাজে লাগাতে হবে যে আমি আমার পোস্টিংটা কী। এখন কথার মধ্যে বলছি, আপনি হয়তো ভাবনা চিন্তা করবেন যে ইলেকট্রোপলিশটা কী, কীভাবে ইনকাম করা যায়, এটা কিন্তু আপনি ভাববেন যখন অলরেডি আপনি ফিল্ডে চলে আসবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে আসলে এই কাজটা খুবই একটা ইজিলি কাজ এবং মোটা থেকে মোটা টাকা সত্যি রোজগার করা যায়। 30 থেকে 40 হাজার টাকা আনুমানিক রোজগার করতে পারবেন অনায়াসে। কীভাবে করতে পারবেন সেই প্রসেস অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, তাহলে শুধু এটার উপর। 3 নম্বর রয়েছে ফাইলিং। ফাইলিং নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়েছি। তো আপনি 3 নম্বর যদি আপনার কাছে কোয়ালিফাইড না থাকে, যদি আপনি বেশি দূর পড়াশোনা করেননি, 4-5 ইনাফ, ঠিক আছে, সেই জন্য এটা কিন্তু কোনো জায়গায় কোনো চার্জেবল নেই যে ফাইলিংয়ের কাজ শেখানোর জন্য কিন্তু টাকা নেই। হ্যাঁ, অনেকে টাকা নিচ্ছে, আমার কানে এসছে, এটা নিয়েও আমি ভিডিও বানাবো, কীভাবে লোকের সঙ্গে ঠকানো হচ্ছে এবং কীভাবে স্ক্যাম হচ্ছে, 2 নম্বরই হচ্ছে, এটা নিয়ে কিন্তু আমি ভিডিও বানাবো খুব তাড়াতাড়ি। অনায়াসে আপনি ফাইলিংয়ের কাজটা শিখতে পারেন। অলরেডি আমার ফাইলিংয়েরও কিন্তু ট্রেনিং লাগবে। যারা ফাইলিংয়ের কাজ শিখতে চান, যারা পালিশের কাজ শিখতে চান, যারা মাইক্রো সেটিংয়ের কাজ শিখতে চান, তারা কিন্তু আমাকে মেল করতে পারেন shahrukh.diary@gmail.com এবং আমাদের অফিসিয়াল নাম্বার কন্ট্যাক্ট স্ক্রিনে দেওয়া রয়েছে এই মুহূর্তে, তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি কিন্তু ডাইরেক্ট আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবো, আমার টিম আপনার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করবে। এইসব যারা আপনি যে কাজ শিখতে চান তাহলে আমার ট্রেনিং লাগবে, তারা শিখতে পারেন। আমি কিন্তু 8,000 টাকাতে স্টার্টিং স্যালারি দিই, ওভার টাইম করে 10-12 অ্যাপ্রক্স হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, 3 নম্বরে আমি ফাইলিংটাকে রেখেছি। তো 3 নম্বরে আপনি কিন্তু জুয়েলারির মধ্যে এই মুহূর্তে ফাইলিংটাকে শিখতে পারেন। ফাইলিংটা কিন্তু আনুমানিক 5 থেকে 6 মাস শিখতে লাগবে। 5 থেকে 6 মাস শিখে যাওয়ার পর আপনি 30, 40, 50, 60, 70, 80 হাজার টাকা লোক কামাচ্ছে। সেই কোম্পানিতে জয়েন করতে হবে। অনেক কোম্পানিতে অনেক অনেকভাবে কাজ হয়, অনেক অনেক প্রসেসে কাজ হয়, অনেক অনেক সিস্টেমে কাজ হয়। তো সেই সব সিস্টেমে কাজ করলে আমার মনে হয় মোটা টাকা রোজগার করা যায়। আবার অনেক জায়গায় আছে মোটা টাকা রোজগার করতে পারে, তারা 25, 30, 40-তে আটকে আছে।
তো এগুলো যতক্ষণ না আপনি ফিল্ডে আসবেন, jewellery ফিল্ডে আসবেন, ততক্ষণ না আপনি বুঝতে পারবেন না যে আপনার পোস্টিংটা অনুযায়ী আপনার কত টাকা কিভাবে রোজগার করা যায়। অ্যাজ আমি বলে দিচ্ছি, তো 1 নম্বরে ক্যাড ম্যানুয়ালটা রয়েছে, তারপরে মাইক্রো সেটিং রয়েছে, তারপরে ইলেকট্রোপলিশ রয়েছে, তারপর ফাইলিং রয়েছে। তো এই চারটে কাজ এই মুহূর্তে আপনার কোয়ালিফাইড হিসাবে এই মুহূর্তে এইগুলো খুব ভালো একটা 2025-এর ট্রেনিং, অল্প সময়ের মধ্যে কাজটা শিখে যেতে পারে। অল্প সময়ের মধ্যে 5 থেকে 6 মাস ফাইলিং লাস্ট, মাইক্রো সেটিং 3 থেকে 4 মাস, ইলেকট্রোপলিশ কয়েক দিনে শিখে যাবেন ভাই, এক সপ্তাহ। সব থেকে বড় কথা আমি তো বলতে ভুলে গেছি, আপনি রোডিয়ামটাও শিখতে পারেন। রোডিয়ামটাও এক মাসের মধ্যে আনুমানিক শিখে যেতে পারেন। রোডিয়ামটা কিন্তু ভালো, মাস গেলে একদম 30-40 হাজার টাকা স্যালারি আছে, শুধু স্যালারি 30-40 হাজার টাকা। তো ওটাও একটা স্টাফের মতো কাজ, আপনি ওই কাজটাও শিখতে পারেন জুয়েলারির মধ্যে, রোডিয়াম প্লাটিং যেটা কালারিং করা হয় গোল্ডের মধ্যে, ফিনিশ যেটা করা হয় আর কি। যাই হোক, এই 4-5টা বেসিক কাজ রয়েছে 2025-এ, এবং এত এত টেকনোলজি সিস্টেম মেশিন এসে গেছে, তো এইসব কাজগুলোকে আরও ইজি করে দিয়েছে। আমার মনে হয় 2025-এ যদি আপনি jewellery সোনার কাজ শিখতে চাইছেন বা চাইবো বলে ভাবছেন যে হ্যাঁ শিখবো, তাহলে কিন্তু এই 4-5টা কাজের মধ্যে আপনি একটা কাজ শিখতে পারেন। যদি আপনি শিক্ষিত হন, আপনার কাছে যদি কোয়ালিফাইড থাকে, তাহলে এইসব কাজে এসে আপনার লাভ নেই। এটা worker level, staff level, CAD as manual, তো আপনি এই দুটোতে ফোকাস করেন। আর আপনি যদি শিক্ষিত না হন, আপনার যদি শিক্ষিত হার একটু কম থাকে, তাহলে আমি যেসব যে কাজগুলো বললাম সেই সব কাজগুলোতে ফোকাস করেন। অল্প টাইমের মধ্যে মোটা টাকা রোজগার করার একটা ভালো সুযোগ সুবিধা রয়েছে, এবং আপনার টাইমিং, আপনার খাওয়া দাওয়া, আপনার শরীর চর্চা সব কিছু, মানে পুরো বিষয়টা একটা অফিসিয়ালি জব আপনি মেনটেন করতে পারবেন, আপনি ব্যালেন্স করতে পারবেন। তো এটাই হচ্ছে 2025-এ কোথায় কি কাজ শিখবেন, কি কাজ শিখবেন আপনার জন্য এজ এ new update. এটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.